Hello friends, welcome to Anita kitchen. আজ বানিয়ে নিচ্ছি একদম নতুন সহজ পদ্ধতিতে হেলদি ও টেস্টি ওটসের একটি দারুণ স্বাদের রেসিপি, যেটা খেতেও যতটা ভালো লাগে বানানো খুব সহজ। বাচ্চাদের টিফিনেও এটা বানিয়ে দিতে পারবেন, তাছাড়া স্ন্যাক্স হিসেবেও খেতে পারেন বা ব্রেকফাস্ট, ডিনার বা লাঞ্চ হিসেবেও খেতে পারেন। খেতে খুব ভালো লাগে। এবার এই oats recipe বানানোর জন্য হাফ বাটি পরিমাণ ওটসকে এইভাবেই আমি হাত দিয়ে তার দানাগুলো ভেঙে নিলাম, তাহলে ওটস বাটার আর দরকার পড়বে না। এবার নিয়েছি গাজর আর বরবটি। গাজর আর বরবটিটাকে খুব ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার গ্যাসে একটি কড়া বসিয়ে তাতে আমি 1 কিউব পরিমাণ বাটার দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি গাজর কুচি আর বরবটি কুচি। আপনারা চাইলে এখানে বিনসও নিতে পারেন। পরিমাণ অনুযায়ী লবণ দিলাম। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। এবার মিশিয়ে নিচ্ছি এর সাথেই টমেটো কুচি। টমেটোটাকে আমি খুব ছোট ছোট করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ কুড়ে রাখা আদা। আদা দিলে এটা খেতে খুব ভালো লাগে। এবার 2 মিনিটের জন্য লো ফ্লেমে এটাকে রান্না করে নিচ্ছি। ততক্ষণে সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে আর ভাজাও হয়ে যাবে। দেখুন সবজিগুলো কত ভালোভাবে সেদ্ধও হয়ে গেছে আর ভাজা হয়ে গিয়েছে। এটা একদম তৈরি হয়ে গিয়েছে। এবার আগে থেকে যে ওটসটা গুঁড়ো করে রেখেছি ওটার সাথে এই ভাজা সবজিটা মিশিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি আর আগে থেকে সেদ্ধ করে রাখা চিকেন। দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি আর হাফ চামচ পরিমাণ লবণ, ধনে গুঁড়ো 1 চামচ, 1 চামচ পরিমাণ চিকেন মশলা, হাফ চামচ পরিমাণ গোলমরিচ গুঁড়ো। দিয়ে দিচ্ছি এখানেই 1 চামচ পরিমাণ সয়া সস। সয়া সস দেওয়ার কারণে খেতে এটা খুব ভালো লাগে, অবশ্যই এটা দেওয়ার চেষ্টা করবেন। এবার সমস্ত উপকরণ একসাথে মিশিয়ে নিচ্ছি। এটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার অল্প অল্প করে জল মিশিয়ে নিচ্ছি। এই ধরনের নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে নেওয়ার অনুরোধ রইল। আর যে সকল বন্ধুরা অলরেডি আমার পাশে আছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার পাশে এইভাবেই থাকার জন্য। অল্প অল্প করে জল মিশিয়ে একটি ডো তৈরি করে নিচ্ছি। এবার বাড়িতেই কিভাবে সহজে ব্রেড ক্রামস বানিয়ে নেবেন দেখে নিন। এবার একটি মিক্সিং জারে নিয়েছি কিছু পাউরুটি। পাউরুটিগুলোকে ছোট ছোট টুকরো করে ভালোভাবে পাউডার বানিয়ে নিলাম। ব্যাস, হয়ে গেল তৈরি ব্রেড ক্রামস। বাড়িতে এইভাবে ব্রেড ক্রামস তৈরি করে নিতে পারেন যখন খুশি।
যে কোনো পকোড়া বা কাটলেট বানাতে খুব কাজে লাগে। বাজার থেকে কিনে আনার কোনো প্রয়োজন নেই, বাড়িতে পাউরুটি থাকলেই ব্রেড ক্রামস বানিয়ে নিতে পারবেন। আর এইভাবে ব্রেড ক্রামস বানিয়ে ফ্রিজে স্টোর করেও রাখতে পারবেন। এবার ওটসের ডোটার থেকে আমি এইভাবে ছোট ছোট কাটলেটের আকারে বানিয়ে নিচ্ছি। এবার তৈরি করে রাখা ব্রেড ক্রামসে দিয়ে দিচ্ছি। ওপর থেকে খুব ভালোভাবে ব্রেড ক্রামস লাগিয়ে নিচ্ছি, তাতে এগুলো ওপর থেকে এত ক্রিস্পি তৈরি হবে আর খেতেও ভীষণ ভালো লাগে। এটা স্ন্যাক্স হিসেবেও খেতে পারেন বা ব্রেকফাস্ট বা বাচ্চাদের টিফিনেও বানিয়ে দিতে পারেন, তারা খুব মজা করে খাবে। আর দেখুন দেখতে কতটা ভালো লাগছে। আর ভেতরে ওটস দেওয়ার কারণে জলটাও খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে, তো ভেতরটা কিন্তু পারফেক্টভাবে তৈরি হয়ে যাবে। এক এক করে আমি এইভাবে সবগুলো তৈরি করে নিচ্ছি। আর ওটসের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক ও শেয়ার অবশ্যই করে দেবেন। রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে একটি কমেন্টের মাধ্যমে জানাবেন। বাড়িতে ওটস এইভাবে আগে কখনো না বানিয়ে থাকলে একবার অবশ্যই বানিয়ে দেখুন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। আর দেখুন এগুলো দেখতেও কিন্তু খুব ভালো লাগছে। বাড়িতে ব্রেড ক্রামস না থাকলে পাউরুটি থাকলে এইভাবে চটজলদি ব্রেড ক্রামস বানিয়ে নিন। আর কাটলেট বা পকোড়া বানাতে সেটা কিন্তু খুব কাজে লাগে। এক এক করে আমি প্রত্যেকটি তৈরি করে নিয়েছি। আর দেখুন এগুলো দেখতে কতটা ভালো লাগছে, খেতেও কিন্তু দারুণ স্বাদের হয়েছে। আমি বাড়িতে এগুলো এইভাবে বানিয়েছিলাম, সবাই একেবারে অবাক হয়ে গিয়েছে, কেউ বুঝতেই পারছে না যে এটা ওটস দিয়ে বানানো হয়েছে আর এত টেস্টি, সবাই খুব আনন্দ করে খেয়ে নিয়েছে। এবার আমি তাওয়াতে বাটার ব্রাশ করে নিলাম আর গ্যাসের ফ্লেমটা এখানে আমি মিডিয়াম রেখেছি। মিডিয়াম আঁচে এগুলোকে আমি ভেজে নেব। আর ওপর থেকে ব্রেড ক্রামস দেওয়ার কারণে ওপরটা ক্রিস্পি হবে আর ভেতরটাও নরম থাকবে, খেতে খুব ভালো লাগে, একদম দোকানের কাটলেটের মতন লাগবে খেতে। অবশ্যই ওটস দিয়ে এই রেসিপিটি একবার বানিয়ে দেখুন, আপনাদের এতটাই ভালো লাগবে যে বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে। এই ওটস রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। ওপর থেকে বাটার ছড়িয়ে আমি মিডিয়াম আঁচে এগুলোকে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে তেল দিয়েও ভেজে নিতে পারেন, তবে বাটার দিলে খেতে একটু বেশি ভালো লাগবে। এইভাবে বাচ্চাদের টিফিনেও বানিয়ে দিতে পারেন, তারা কিন্তু খুব আনন্দ করে খেয়ে নেবে আর খেতেও ভীষণ পছন্দ করবে, বারবার আবদার করবে এইভাবে বানিয়ে দেওয়ার জন্য। বাড়ির ছোট থেকে বড় সকলের খুব পছন্দের হবে এই রেসিপি।
এবার এগুলো একদম তৈরি হয়ে গিয়েছে, প্লেটে নামিয়ে নিচ্ছি। দেখুন দেখতে কতটা ভালো লাগছে, খেতেও কিন্তু দারুণ হয়েছে। যাকেই বানিয়ে দেবেন সে বারবার চেয়ে চেয়ে খাবে, এটা এতটা ভালো খেতে হয়। ওটসের এই হেলদি ও টেস্টি রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লেগে থাকলে ভিডিওটিকে একটি লাইক ও শেয়ার ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করে নেবেন। আবারও দেখা হবে এরকমই এক নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার সাথে শেষ অবধি থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।